উপরে বল
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রাঙ্গামাটিয়া ইউনিয়নের বাবুগঞ্জ ছাত্র সমাজ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে আনুহাদি ফুটবল একাদশ এবং অনন্তপুর ফুটবল একাদশ। খেলার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক ও উপজেলা বিএনপি সদস্য শহীদুল ইসলাম সরকার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তা। নির্ধারিত সময়ের খেলা 1-0 গোলে অনন্তপুর ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে আনুহাদি ফুটবল একাদশ। পরে খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা মির্জা মোহাম্মদ আবু সাইদের সভাপতিত্বে উদ্বোধকের বক্তব্যে উপজেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সরকার এই মাঠে তার খেলার সময়ের স্মৃতিচারণ করে আগামী সংসদ নির্বাচনে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক বিএনপির মনোনীত প্রার্থী হলে তার পক্ষে সকলের নিকট ধানের শীষে ভোট প্রার্থনা করেন।
এবং ফারুক ভাইয়ের জন্য দোয়া করবা, তোমাদের আব্বা আম্মাকেও বলবা ফারুক ভাই একজন সংসদ সদস্য ক্যান্ডিডেট, ফুলবাড়ী থানার আহ্বায়ক, উনি যদি ধানের শীষের মার্কা নিয়ে আসে ওনাদের জন্য দোয়া করবা। তোমরা তো যেহেতু ভোটার না, তোমাদের মা বাবাকে বলবা যে যাতে বিএনপিতে ফারুক ভাইকে ভোট দেয়।
এ সময় আরও বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও রাঙ্গামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা মেহেদী হাসান খোরশেদ আলম, স্থানীয় বিএনপি নেতা হেলাল উদ্দিন, বিএনপি নেতা জাহিদুল ইসলাম চৌধুরী হীরা, ইউনিয়ন বিএনপি নেতা মাসুদুর রহমান এবং সমাজসেবক ও বিএনপি নেতা শহীদুল ইসলাম দুলাল সহ অন্যান্যরা। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মামুন শিকদার। খেলার ধারা বর্ণনায় ছিলেন বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আশরাফুল ইসলাম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমরান হাসান।
ফুলবাড়িয়ার যে কোনো খবর।
অনুষ্ঠানের শেষে চ্যাম্পিয়ন দল আনুহাদি ফুটবল একাদশকে পুরস্কার চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করেন অতিথিবৃন্দ। এছাড়াও রানার্স আপ দল অনন্তপুর ফুটবল একাদশকে ট্রফি প্রদান করা হয়। ম্যাচ সেরা খেলোয়াড় ও একমাত্র গোলদাতাকেও পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা।